এই ঘোষণাপত্র দেশবাসীকে সাথে নিয়ে আমরা প্রত্যাখ্যান করল। কোটা বিরোধী আন্দোলনকে অস্বীকার করা হয়েছে, নিরাপদ সড়ক আন্দোলনকে অস্বীকার করা হয়েছে, একুশ সালের মোদী বিরোধী আন্দোলনকে অস্বীকার করা হয়েছে। সর্বশেষ উনিশশো সাতান্ন সাতচল্লিশ সালে যদি পাকিস্তান স্বাধীন না হতো, আবার এই বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতে পারত না। সে ঐতিহাসিক সাতচল্লিশকে অস্বীকার করা হয়েছে। সুতরাং ইতিহাস বিকৃতির এই আয়োজন আমরা কোন অবস্থাতে মেনে নিতে পারি না। আমরা লক্ষ্য করছি এই ঘোষণাপত্র প্রণয়নে আওয়ামী ষড়যন্ত্র এবং ভারতীয় ইন্ধন রয়েছে। আমরা এই চক্রান্তের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা ঘাপটি মেরে বসে আওয়ামী চক্রান্ত বাস্তবায়ন করছেন, তাদের বিরুদ্ধে দেশবাসীকে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা সরকারের কাছে দাবি করছি, এই জুলাই বিপ্লবে আপনারা কয়জনের জুলাই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করেছেন? এই সরকারের উপদেষ্টা মন্ডলীর মধ্যে অনেকে জুলাই বিপ্লবকে লালন করেন না। সুতরাং তাদের কাছ থেকে কোনোদিন মান্দার কাছ থেকে আম আশা করা যায় না। যাদের ভিতরে জুলাই চেতনা নাই, তারা জুলাই বিপ্লবের এই গণহত্যাকে তারা স্বীকার করতে চায় না। দ্বিতীয় নম্বর কথা হলো, আমরা ঘোষণাপত্রে ইতিহাসকে সন্নিবেশন করার জন্য আমরা অনুরোধ করছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার প্রতি যথাযথ সম্মান রেখে বলছি, আজকে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে যদি গণহত্যার চেতনা না হতো, তাহলে দেশের ছাত্র জনতা, তৌহিদি জনতা, মাদ্রাসার ছাত্র শিক্ষকদের কোটার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তারা শাপলা চত্বরের চেতনা নিয়ে নিজের দেশকে রক্ষার জন্য, ফাঁসিবাদী শাসনকে এদেশ থেকে মূলোৎপাটন করার জন্য, ভারতীয় রেজিমকে দেশকে দূর করার জন্য তারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। সুতরাং এই ইতিহাসকে আপনারা স্বীকার করেছেন, ঘোষণাপত্রে জায়গা দেন নাই। মনে রাখবেন, এই দেশের ইতিহাসেও আপনাদের জায়গা কিন্তু হতে নাও পারে। এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, শাপলা চত্বরের গণহত্যার ইতিহাস, একুশ সালে মোদী বিরোধী আন্দোলনের ইতিহাস, কোটা সংস্কার আন্দোলনের ইতিহাস, নিরাপদ সড়ক আন্দোলনের ইতিহাস এবং পিলখানার গণহত্যার ইতিহাস ঘোষণাপত্রে নতুনভাবে সংযোজন করতে হবে। এই ঘোষণাপত্র নতুনভাবে তৈরি করে জাতির সামনে উপস্থাপন করতে হবে। আমরা সরকারের কাছে স্পষ্টভাবে দাবি করছি, এর যদি ব্যত্যয় ঘটে, এই ঘোষণাপত্র দেশবাসীকে সাথে নিয়ে আমরা প্রত্যাখ্যান করব।
সুতরাং কথা দীর্ঘায়িত না করে আমাদের শেষ বক্তব্য হলো, একটি রাষ্ট্রের ঐতিহাসিকভাবে যেসব ঘটনা সংঘটিত হয়েছে বাংলাদেশের ইতিহাসে, পাঠ্যপুস্তকে এই ইতিহাসকে লিপিবদ্ধ করে নতুন প্রজন্মকে শিখাইতে হবে।